কাছে হস্তান্তর করে। আমরাও ধিক্কার জানাই এই জুলাই মঞ্চের থেকে যে এই শহীদ ওসমান হাদি ভাইয়ের এই বিচার এখনো কেন সুষ্ঠু হচ্ছে না, এখনো কেন এই জুলাই মঞ্চের আমাদের ভাই বোনেরা এখন আহত হচ্ছে। তাহলে এটা ইন্টারিমের উপরে আমাদের একটা হতাশ, এটা হতাশজনক কাজ যে এখনো কেন আমরা সুষ্ঠু বিচার পাচ্ছি না। তাহলে কি এটা আমাদের ইন্টারিমের কোনো ব্যর্থতা? আমরা কি তাই ধরে নিব? আমরা আরো বলতে চাই, গতকাল হাদি ওসমান হাদি ভাইয়ের স্ত্রী সেখানে দাবি জানালে উপদেষ্টা মহলে সে কেন সেখানে অবস্থান করবে? সে তো নারী, তার তো কথা ছিল ঘরে থাকার কথা, তার হাজবেন্ডের তার দাবির জন্য সে রাস্তায় কেন নামবে? সেটার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা আরো বলতে চাই, আমাদের এই ইন্টারিম সরকার সুষ্ঠুভাবে এটা বিচার করেন এবং আমাদের এই আহত ভাই বোনেরা সহ জনগণ অনেকে কালকে আহত হয়েছে, সেটার জন্য আমরা ধিক্কার জানাই। আমি এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি।
মানে আপনাদের এই ঘটনা কি কোনো আপনাদের নতুন কোনো কর্মসূচি বা এরকম কিছু আছে কি?
আপাতত আমরা আট তারিখের আগে কিছু বলতে পারছি না। আমরা আগে দেখবো যে আমাদের মুক্তার যে ওসমান হাদি ভাই, জাভেদ ভাই যতক্ষণ পর্যন্ত ডাক না দিচ্ছে, আমরা আপাতত এটা স্থগিত রাখবো। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আমাদের অবস্থান থেকে কর্মসূচি জানাবো।
ধন্যবাদ সুরাইয়া আক্তার আলতাকে। আমরা ইন্টারিমের উপর আসলে হতাশ। এই শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে কেনই বা আজকে রাস্তায় নামতে হবে এবং কেনই সেই আওয়ামী আমলের পুলিশের দ্বারা, সেই লাঠিয়াল বাহিনীর দ্বারা আমার ভাইদেরকে আবারও আহত হতে হবে। তবু আমরা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি নির্বাচিত সরকারের অপেক্ষা করব এই শহীদ ওসমান হাদি হত্যার বিচারের জন্য, এবং গতকালকে যারা অতর্কিতভাবে সেই ফ্যাসিস্টের আমলের পুনরাবৃত্তি ঘটাতে চেয়েছে সেই লাঠিয়াল বাহিনীর সকলকে চিহ্নিত করে বিচারের আওতায় আনার দাবিও জানাবো। এই মুহূর্তে আজকের এই সংবাদ সম্মেলন থেকে জুলাই মঞ্চের মুখ্য সংগঠক জনাব ওয়াসির আল মাস্তুরকে তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
ভাই, আপনি উঠা যান, তাকে এখানে আসতে দেন।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের যে হত্যাকাণ্ড প্রায় দুই মাস অতিবাহিত হতে চলেছে, কিন্তু আমরা দুই মাস অতিবাহিত হওয়া সত্ত্বেও কোনো তদন্তের অগ্রগতি বা যারা আসামি তাদের কিন্তু আমরা এখন আইনের আওতায় দেখছি না। গতকাল আমরা একটা ন্যায্য দাবি নিয়ে আমরা প্রধান উপদেষ্টা বরাবর গিয়ে গিয়েছিলাম যাতে এই বিচারের যে তদন্তের বিষয়টা জাতিসংঘের কাছে হস্তান্তর করা হয়, যেখানে কিনা আমাদের শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের স্ত্রী সন্তান তারাও একাত্মতা ছিলেন। কিন্তু দুঃখের বিষয়, এই ন্যায্য দাবিতে পুলিশ বর্বরভাবে আমাদের উপর হামলা চালিয়েছে।
শুধুমাত্র ছাত্র জনতা না, তাদের যে ক্ষোভ তার বহিঃপ্রকাশ সাংবাদিকদের উপরে আমরা দেখতে পাই। সেখানে কয়েক ডজন সাংবাদিকও আহত হয়। আমরা চব্বিশ পরবর্তী সময়ে এই ধরনের পুলিশ বাহিনী আমরা দেখতে পেয়েছিলাম। বর্তমানে আমরা দেখছি পুলিশের শুধু পোশাক পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের যে আচার আচরণ ব্যবহার সেই চব্বিশের আগে যেরকম ছিল সেইটাই বহাল তবিয়তে আছে। আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে আমাদের আহ্বায়ক আরিফুল ইসলাম ভাই আহত হয়েছেন, পাশাপাশি আমাদের কয়েকজন সদস্য রাব্বি সহ অনেকে অনেক গুরুতরভাবে আহত হয়েছে। তো আমরা বর্তমান ইন্টারিমের উপরে পুরো হতাশ। সামনে জাতীয় নির্বাচন, আমরা চাই নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এবং আমরা গতকাল যেরকম ইনকিলাব মঞ্চের সাথে সংহতি প্রকাশ করেছিলাম, তদ্রূপ আগামীতেও আমাদের যে কোনো কর্মসূচি যদি ইনকিলাব মঞ্চ দেয়, আমরা তাদের ন্যায্য দাবিতে সংহতি প্রকাশ করব। ধন্যবাদ।
আচ্ছা ভাই, একটা বলবেন যে এই পাঁচই আগস্টে তো আপনাদের একটা বড় ভূমিকা ছিল, তাই না? ছাত্র জনতার পাশাপাশি আপনাদের আপনারা মাঠে ছিলেন, তো এতদিন আসলে এরকম কিছু দেখা যায়নি, তো হঠাৎ করে গতকালের যে এই ঘটনাটা, এটা আসলে কেন? মানে আপনারা যে জন্য আন্দোলন সংগ্রাম করলেন, তো আপনারা কি আন্দোলন সংগ্রামের একজন অগ্রপথিক নেতার জন্য আপনার দাবি, তার বিচারের দাবি নিয়ে অবস্থান নিয়েছিলেন, এই বিষয়টা আসলে কেন হলো? আপনারা এখন কিভাবে দেখছেন? কারণ নির্বাচন একদম কাছাকাছি সময়।
আপনারা জানেন যে আমরা যে ন্যায্য দাবি নিয়ে গিয়েছিলাম, এটা কিন্তু আমরা প্রথম আজকে মাঠে নামিনি। আমরা শহীদ ওসমান বিন হাদি ভাইকে যেদিন গুলি করা হয় সেই দিন থেকে রাজপথে ছিলাম, কিন্তু আমরা বারবার প্রশাসনের কাছে দাবি জানিয়েছি, আমরা শাহবাগে অবস্থান নিয়েছি, আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি, কিন্তু আজ দুই মাস অবধি যে মূল হত্যাকারী তাকে প্রশাসন কিন্তু আইনের আওতায় নিয়ে আসতে পারিনি। বলতে পারেন আমাদের দেয়ালের পিঠ থেকে গেছে। আমরা যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে যে প্রশাসনকে নিয়ে এসেছি, তাদের কাছে আমাদের অনেক চাহিদা ছিল, অনেক স্বপ্ন ছিল, তারা পুরোপুরি সবগুলো পালনে ব্যর্থ হয়েছে। ফলে আমরা বাধ্য হয়েছি গতকাল যে প্রধান উপদেষ্টা বরাবর পুনরায় যেতে, কিন্তু আমাদের এই ন্যায্য দাবিতেও এই ন্যাক্কারজনক হামলা আমাদের উপর পরিচালিত হয়েছে। আমি মনে করি এর পিছনে একটা কোনো মহল যারা কিনা এই নির্বাচনকে বানচাল করতে চায়, তাদের এর পিছনে সম্পৃক্ততা আছে এবং আমরা আগামীতে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এইটাকে মাথায় রেখে আগামী কর্মসূচি ঘোষণা করব।
ওকে, ঠিক আছে, ঠিক আছে না?
ধন্যবাদ জনাব ওয়াসির আল মাহমুদকে। এই ইন্টারিমের আমলে দিনে দুপুরে গুলি হয়ে খুন হওয়া, শহীদ হওয়া একজনের বিচার এই ইন্টারিমের আমলে না করতে পারা গত সতেরো বছরের ফ্যাসিবাদের আমলেরই ইঙ্গিত দিচ্ছে।
আমাদের মনে হচ্ছে ছাত্র জনতা এই নির্বাচনকে ঘিরে অবশ্যই চায়নি দেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হোক, কিন্তু এই ইন্টারিমের একটা বড় অংশ চাচ্ছে দেশে যেন শান্তিপূর্ণভাবে নির্বাচনটা কায়েম না হয়। আমরা অবশ্যই দাবি জানাবো গতকালকে পুলিশের সাথে যারা সন্ত্রাসী আচরণ করেছে, পুলিশের মধ্যে যারা অশ্লীল অঙ্গভঙ্গি করে, আয় হাদির লাশ নিয়ে যা, এরকম জঘন্য মন্তব্য করে সেই ফ্যাসিবাদী আমলের মতো ছাত্র জনতাকে হামলা করেছে, সেই পুলিশ বাহিনীকে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে। এই মুহূর্তে আজকের সংবাদ সম্মেলন থেকে বক্তব্য রাখবেন জুলাই মঞ্চের যুগ্ম সদস্য সচিব জনাব তানভীর আশরাফ।
কথা শেষ করুন, তারপরে কথাই শেষ হলো না, উনি বলবে।
কথা তো শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ,
কয়জন কথা বলে?
মূল কথা আমাদের আজকের এই সংবাদ সম্মেলন শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে গতকালকের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিটা খুবই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছিল, কিন্তু পুলিশ বাহিনী তাদের উপর যেই হামলা করে তার প্রতিবাদে জুলাই মঞ্চ আমরাও রাস্তায় নেমে আসি। তখন আমাদের আহ্বায়ক আরিফ তালুকদার ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ আহত হয়। আমরা এই বর্বরোচিত হামলাকাণ্ডের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। সাংবাদিক ভাইয়েরা মেইনলি জাতির বিবেক, যখন সাংবাদিকদের উপরে আক্রমণ করা হয় আমার মনে হয় জাতির বিবেকের উপরে তারা আক্রমণ করেছে। তারা এই সাহস পেল কোথায়, এই অনুভূতি তারা কোথায় পেল, এটা খুঁজে বের করতে হবে। যারা শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের হত্যার পিছনে ষড়যন্ত্রকারী, যারা এটা বাস্তবায়নকারী, তাদের অবশ্যই নির্দেশ আছে। তাছাড়া এই বিচারের দাবিতে মাঠে নামলে কেন তাদের উপর আক্রমণ করা হলো? চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে প্যাকেটটা বদলাইছে, কিন্তু ভিতরের যে কোয়ালিটি এবং কোয়ান্টিটি সেটা মনে হয় একই রকম রয়ে গেছে, শুধু প্যাকেটটা থেকে আস্তে আস্তে বের হয়ে আসছে। বাঙালি জাতি প্রতিবাদী জাতি। একটা বীর বা বিপ্লবীকে যদি হত্যা করা হয় সেখান থেকে লক্ষ কোটি বীর বা বিপ্লবীর জন্ম হয়। এটা তারা মনে হয় ভুলে গেছে। তারা হয়তো বা ভেবেছে একজন বা দুইজনকে হত্যা করব, সবাই মনে হয় চুপ করে যাবে, কিন্তু আসলে না। বাঙালি চুপ করার জাতি না। বাঙালিকে আহত করলে তার পাল্টা জবাব বাঙালি দিতে শিখে গেছে। আগের সেই দিন আর নাই যে বাঙালিকে অত্যাচার নির্যাতন করে দমায় রাখবেন। বাঙালির তর্জনী শুধু তর্জনী না, এটা একটা তরোয়াল। এই তরোয়াল যদি কারোর কাঁধে একটা কোপ দেয়, ঘর থেকে মুন্ডু কিন্তু আলাদা হয়ে যাবে, সাবধান।
আমার ভাইকে গুলি করেছে আমার দেশে, আমার পরিবারের মধ্যে, আমার পরিবারের সদস্য, আমার দেশ আমার পরিবার, সেই পরিবারের কোনো সদস্যকে যদি আহত কিংবা নিহত করা হয়, আমরা কি চুপ করে বসে থাকবো? জীবনে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত হয় মারবো নয়তো মরবো। আমাদের এই প্রতিবাদ এবং আমাদের ঘৃণা কিংবা আমাদের উপরে যে হামলা হয়, এই হামলার প্রতিবাদ আমরা করে আসছি এবং করে যাব। ওসমান হাদি ভাইয়ের বিচার করতে পারেন না, আবার আমার ভাইয়ের উপর লাঠিচার্জ করেন, গুলি বর্ষণ করেন, এই সাহস পাইলেন কোথায় আপনারা? সাবধান হয়ে যান, এখনো সময় আছে। হাদি ভাই মৃত্যুর অনেক দিন পার হয়ে গেছে, তার বিচারটা একটা চ্যালেঞ্জ ছিল, সে নিজে মুখে বলে গেছে আমার বিচারটা কইরেন, আমার বিচারটা কইরেন, এটা আমাদের জন্য চ্যালেঞ্জ, এই সরকারের জন্য একটা চ্যালেঞ্জ। এই গুলি করে তারা দেশ থেকে পালায় গেল, এই সময়টা তারা কিভাবে পেল? আমরা তো একটা নর্মাল সিনেমাতেও দেখি যে কাউকে একটা আহত বা নিহত করলে পুরো একটা শহর ব্লক করে দেয়। ঢাকা শহর তো যদি তাৎক্ষণিক ব্লক করে দেওয়া হতো, এই খুনি কি পালাতে পারতো দেশ থেকে? সমস্ত সীমান্ত যদি ব্লক করে দেওয়া হতো পালাইতে পারতো? দেশের মধ্যে গেছে খুনি, আর যারা পালাইছে এরা ব্যবহারের অস্ত্র মাত্র। বেশি কিছু বলবো না, মনটা খুবই খারাপ। আমাদের ভাইরা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের বিচার পাচ্ছি না, আমাদের রক্তের কোনো দাম নাই, কিন্তু আমরা রক্ত দিয়ে যাবো। আমার একটা মেয়ে আছে আঠারো মাস বয়স, আমি যখন বাস থেকে বেরোই বারবার আমার পা ধরতেছিল, আমি শার্টটা যখন গায়ে দেই আমি বললাম মা আমি একটু তো যুদ্ধে যাচ্ছি, যদি ফিরে আসি দেখা হবে, আর যদি ফিরে না আসি মাফ করে দিস, পারলে তুই লড়াই করিস আমার জন্য। এই কথা বলে আমি চলে আসছি। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আসার জন্য। আমি আর কিছু বলবো না। আসসালামু আলাইকুম।
ভাইয়া, আপনি মাত্র বললেন যে ভাইদের উপর গুলি বর্ষণ করা হয়েছে। প্রথম কালকে ইনকিলাব মঞ্চ থেকে এই খবরগুলোই দেওয়া হয়েছিল যে পাঁচজন গুলিতে আহত। এরপর হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের যে পরিচালক এবং সরকারি মহল থেকে বলা হয়েছে গোলাগুলির কোনো ইয়া পাওয়া যায়নি। যারা এই ব্যাপারে আপনাদের কি, এই এইটা এইটা সরকারি মহল থেকে বলা হয়েছে, এই ব্যাপারে আপনাদের আর কোনো বিবৃতি আসেনি, এই ব্যাপারে আপনাদের কি বলবেন?
ভাই কি কি পাওয়া যায় গোলাগুলি, কি পাওয়া যায় ভাই? তারা তো অনেক কিছুই বলবে, তাদের দোষটা তো তারা ঢাকার চেষ্টা করবে, কিন্তু আমি আহত, আমি এটা বলবো না। ভিডিও আছে না, জাবের ভাই কিভাবে হাসপাতালে গেল? সে কি খেলনা পিস্তল দিয়ে আহত হয়েছে? তার শরীরে আপনারা জখমের চিহ্ন দেখেননি? আমার ভাই সেও একজন আহত, আরিফ ভাই সেও আজকে আহত, খোকন ভাইয়ের হাতে গুলি লাগছে, কই থেকে আসলো? উপর থেকে আসছে? বৃষ্টিপাত হয়েছে গুলি, নাকি আবার হেলিকপ্টার থেকে গুলি আসছে? কোথায় থেকে আসলো এই গুলি? আপনারা জাতির বিবেক, সচিবালয় থেকে ব্যবসালয়, ব্যবসালয় দেহ বিক্রি হয়, সচিবালয় আমার দেশ বিক্রি হয়। মানুষের বিবেক যখন বিক্রি হয়, আর সেই বিবেক কোনো কাজ করে না, বিবেক নাকি পৃথিবীর শ্রেষ্ঠ আদালত, সেই বিবেকটাই যখন মানুষের ঠিক মতো কাজ করে না, এই দেশে বিচার এভাবে পাওয়া যাবে না, আদায় করে নিতে হবে। বহুত চাইছি দেশের কাছে, দেশের হত্যাকর্তার কাছে, আর হয়তো বা চাওয়ার সময় সুযোগ পাবো না, শহীদ হতে পারি, কিন্তু আমার ভাইদের প্রতি, সংগ্রামী ভাইদের প্রতি আমার আহ্বান, তারা যাতে এটা আদায় করে নেয়। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব তানভীর ইসলাম।
আপনারা জানেন এই ইন্টারিম সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে জাতিসংঘের মাধ্যমে ওসমান হাদি হত্যার বিচারের সুষ্ঠু তদন্ত করা হবে। তার এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু এই দীর্ঘ সময় নিয়ে কেন এই ছাত্র জনতাকে রাস্তায় নামানো হলো এবং ছত্রভঙ্গ করার অজুহাত দিয়ে কেন এই পুলিশ লীগের আমলাদেরকে দিয়ে তাদেরকে পেটানো হলো, এর জবাব অবশ্যই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চাই। এই মুহূর্তে আজকের এই সংবাদ সম্মেলন থেকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার আহ্বান জানাবো জুলাই মঞ্চের যুগ্ম মুখ্য সমন্বয়ক জনাব হাসিফ মল্লিক।
শেষ করেন।
আসিফ না,
আসসালামু আলাইকুম। উপস্থিত জুলাই মঞ্চের সহযোগিতারা, সহযোগিতারা, জানা যাচ্ছে আজকে আমাদের জুলাই মঞ্চের আহ্বায়ক এবং অনেক নেতাকর্মীরা আহত হয়েছে, কিন্তু যার জন্য আহত হয়েছে তিনি আমাদের ওসমান ভাই। সেই ওসমান ভাইকে যিনি যার কথা ছিল জুলাই পরবর্তীতে যে একটি পিলার হয়ে উঠেছিলেন, যিনি চেয়েছিলেন আমরা যে স্থানে বসে আছি এই ঢাকা আট আসন নিয়ে সে নির্বাচন করবে, কিন্তু দুঃখের বিষয় সে মরার আগেও তাকে যে শহীদ করা হয়েছে গুলিবিদ্ধ করে, সে তার আগে অনেক কথা বলেছেন। তার ভিতরে একটি কথা ছিল, আমাকে যদি মেরে ফেলা হয় তাহলে তোমরা যারা মারবে তাদেরকে ধরে একটি দৃষ্টান্তমূলক বিচার করো। কিন্তু ধিক্কার জানাই যাদের রক্তের উপর দিয়ে এই আমাদের ইউনূস সরকার বসেছেন ক্ষমতায়, ইন্টারিম সরকার, সেই সরকার তাদের রক্তের সাথে বেইমানি করতেছেন এবং তাদের সাথে বেইমানি করতেছেন। খুনিকে ধরা তো দূরের কথা, তার যে সে যে কোথায় অবস্থান করতেছেন সেটা পর্যন্ত আজ পর্যন্ত নিশ্চিত করতে পারেননি। তা বলতেছেন তা সে নাকি দেশ থেকে পালিয়ে গেছেন। তাহলে আপনারা কি, আপনাদেরকে বসানো হয়েছে কেন? এই উপ স্বরাষ্ট্র উপদেষ্টা কি করতেছে, তাদেরকে কেন বসানো হয়েছে? আমি মনে করি ভিপি নুরুল হক নুরের উপরে হামলা জুলাই পরবর্তী এবং ওসমান হাদির উপরে গুলি এবং তারই ধারাবাহিকতায় কালকে যে জাবেরের উপর যে হামলা হয়েছে, এগুলো সবই একই সূত্রে গাথা,
ঠিক
ঠিক ঠিক।
এগুলো সব একই সূত্রে গাথা। এই সরকার এই সরকার এভাবে পরিচিত হচ্ছে না, এই ইন্টারিম ইন্টারিমের কাছ থেকে পরিচিত হচ্ছে না, এটা অন্য কোনো দেশ থেকে বা অন্য কোনো সরকারের মাধ্যমে পরিচিত হচ্ছে। যদি এদের ক্ষমতা থাকতো, এদের মেরুদণ্ড থাকতো, তারা এই ওসমান হাদির হাদির যারা আহত গুলি করেছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতো। তারা পারে নাই।
ঠিক।
এই সরকার, এই ইন্টারিম সরকার তারা পারতেছে না দেশকে চালাতে, এই দেশ অন্য কোথাও দিয়ে চলতেছে। অবিলম্বে যদি আপনাদের ক্ষমতা থাকে, আগামী বারো ঘন্টার ভিতরে যারা এই এর সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। যদি না পারে জুলাই মঞ্চ থেকে শুরু করে প্রত্যেকটা জুলাই যোদ্ধা আবার রাজপথে নেমে আনবে, আবার জুলাই জুলাই জারি জারি করবে। সাবধান হয়ে যাচ্ছে, সাবধান হয়ে যান। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি যদি আপনার দায়িত্ব পালন না করতেন, সামনে বারো তারিখ নির্বাচন, আপনি মানুষকে নিরাপত্তা দেবেন কিভাবে? আপনি দেশকে নিরাপত্তা দেবেন কিভাবে? আপনি যদি এই জুলাই যোদ্ধাদেরকে নিরাপত্তা দিতে না পারেন, জুলাই যোদ্ধাদের উপর যোদ্ধারা শান্তশিষ্টভাবে তারা একসাথে একসাথে বসে তারা আন্দোলন করেছিল, তাদের উপর কেন টিয়ার সেল নিক্ষেপ করা হলো? তাদের উপর কেন রাবার বুলেট নিক্ষেপ করা হলো? তাদেরকে কেন আহত করা হলো? এটা জানতে চাই। আপনারা যদি এই এর সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং আমাদের পুলিশ নাকি জনগণের বন্ধু, ফ্যাসিস্ট পরবর্তী বাংলাদেশে পুলিশ হবে জনগণের বন্ধু। তাদের তারা আমাদের জনগণকে বুকে টেনে নেবে, কিভাবে দেশকে পরিচালনা করতে হয় সেটা দেখাবে। তারা না দেখে তারা তাদের মুখ থেকে ভাষা আসে, আয় আয় হাদির লাশ নিয়ে যা, ভিক্ষা। এই পুলিশ দিয়ে কি করবো আমরা? এই পুলিশ দিয়ে কিভাবে রাষ্ট্র সংস্কার করবো? এই পুলিশ দিয়ে কিভাবে রাষ্ট্র সংস্কার করবো? এই পুলিশটা কিভাবে নির্বাচনকে নির্বাচন শান্তি সুন্দরভাবে নির্বাচন দেবে? তাদের এক একজনের অঙ্গভঙ্গি কি ছিল, কি অঙ্গভঙ্গি ছিল? এটা যদি একটা পুলিশের অঙ্গভঙ্গি হয়, তার টোকার অঙ্গভঙ্গি কি হবে? টোকাইয়ের অঙ্গভঙ্গি কি হবে যদি পুলিশ অঙ্গভঙ্গি এইভাবে হয়? ধিক্কার জানাই অবিলম্বে যারা কালকে এই কথাগুলো বলেছে তাদেরকে আইনের আওতা আনতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির আওতা আনতে হবে। ধন্যবাদ জানিয়ে আমি আমার এক বক্তব্য
আপনার নাম এবং পরিচয়টা বলেন একটু।
আপনার নাম পরিচয়।
আমি মোহাম্মদ মাসুদ মল্লিক, মুখ্য সমন্বয়ক, জুলাই মঞ্চ।
গতকালকের পুলিশের ন্যাক্কারজনক হামলায় আমাদের জুলাই মঞ্চের বেশ কিছু সদস্য আহত হয়েছে। তার মধ্যে আছেন আমাদের সম্মানিত আহ্বায়ক জনাব আরিফুল ইসলাম তালুকদার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমাদের যুগ্ম সদস্য সচিব রাব্বি আহমেদ, আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন যিনি জনাব মাহবুব আলম এবং বেশ কিছু সদস্য। এই মুহূর্তে আজকের সংবাদ সম্মেলন থেকে সর্বশেষ বক্তব্য করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের জুলাই মঞ্চের সম্মানিত আহ্বায়ককে জনাব আরিফুল ইসলাম তালুকদার।
আমি আসলে একটু ইনজুরি আছি, মানে মানে খুব খারাপ অবস্থায় আছি, এই জন্য ভেবেছিলাম আজকে আসবো না, কিন্তু চিন্তা করলাম কিছু বক্তব্য যদি আসলে জাতির জন্য, দেশের জন্য না দিই তাহলে এটা একটা দায়বদ্ধতা থেকে যাবে, সেই জন্য কষ্ট হওয়া সত্ত্বেও এসেছি। তো আপনারা যারা এই অল্প সময়ের ব্যবধানে সংবাদে সাড়া দিয়ে এসেছেন জুলাই মঞ্চের পক্ষ থেকে আপনাদের সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
আপনারা জানেন গতকালকে কি ঘটনাটা ঘটেছে, এটা আপনারা সবাই দেখেছেন। এখানে আহত হয়েছেন আমাদের জুলাই মঞ্চের আহমেদ রাব্বি, জিয়াউর রহমান হলের একুশ সেশনের স্টুডেন্ট। তিনি আমাদের যুগ্ম সদস্য সচিব এবং অর্থের দায়িত্বে আছেন। তিনি এতটাই ইনজুরিড যে তিনি আসলে আজকে এখানে আসতে পারেননি এবং মানে খুব খারাপ অবস্থা তার। কালকে তার জ্বর উঠে গেছে, এমন পিটানো হয়েছে তাকে। রাস্তায় আট দশজন পুলিশ তাকে মানে বুট দিয়ে লাথি মেরে, হাতের লাঠি দিয়ে গুল পেটানোর মতো পিটাইছে আমাদের আহমেদ রাব্বি। আমরা কিছু ছবি আপনাদেরকে কি দেখানো সম্ভব কিনা, তাহলে আপনারা একটু
দিচ্ছি, আমরা জাস্ট আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, দূরে থেকে দেখা যায় কিনা জানি না, ঠিক আছে, মানে এরকম মানে অর্থাৎ তার মানে ভিতরে হাড়গুলোর অবস্থা আমরা এক্সরের জন্য আমরা ব্যবস্থা গতকালকে আমরা নেওয়ার ইয়ে করছি। তারপর হচ্ছে যে ওষুধ টষুধ সব ইয়ে করে দিয়েছি। তারপর আমাদের এই যে খোকন ভাই, আমাদের বিভিন্ন সদস্য সচিব ভাই, আপনার হাতটা একটু দেখান সাংবাদিকদেরকে, আপনারা দেখেন তাকে মানে ওনাকেও উনি বুলেটে আক্রান্ত হয়েছেন। আমাদের এই যে মাউস দেখতে পাচ্ছেন, মাউস তোমার পিঠে দেখাও, তার এই যে পিঠে মানে তার অবস্থা খুবই খারাপ করে ফেলেছে, দেখা যাচ্ছে আপনারা দেখেন। তো এইরকম করে আপনারা একটা জিনিস চিন্তা করেন যে জুলাইয়ের পর জুলাইয়ের রাষ্ট্র কর্তৃক পরিচালিত কোনো পুলিশ বাহিনী এভাবে আক্রমণ করতে পারে, এটা কি আমরা কখনো কল্পনা করেছি? আমরা কল্পনা করিনি। আমরা কালকের চিত্রটা দেখে আমাদের কাছে যেটা মনে হয়েছে, তারা গোকরা সাপের মতো এভাবে রয়েছে, জাস্ট ওয়েটিং ফর সুবল। সুবলের ইংরেজিটা আপনারা বসাই নিয়ে, যে তারা অপেক্ষা করছে শুধু সুবলের একটা সুযোগের, এই অপেক্ষায় তারা আছে যে কখন তারা তাদের এই গত জুলাই মাসে মানে এই বিপ্লবী জনতার মুখোমুখি তারা যখন হয়েছে, তারা সেটার প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিশোধের নেশায় তারা উন্মাদ হয়ে আছে, যেটা গতকালকে একটা চিত্র আমরা দেখতে পেলাম। এটার দোষ আমরা এককভাবে আজকে কাউকে দেব না। আপনারা একটা জিনিস খেয়াল করেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র আমাদের চেতনার হাদি ভাই শহীদ উসমান হাদি ভাই, ওনাকে প্রকাশ্য দিবালোকে তাকে গুলি করে খুন করা হয়েছে। আপনার খুনি যদি হেলিকপ্টারেও পালায়, বাংলাদেশে ঢাকা থেকে বর্ডার পার হইতে মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগবে কিনা বলেন? তাহলে বাংলাদেশের এতগুলো সংস্থা তারা কি বসে বসে আঙ্গুল চুষেছে সেই সময়টায়? হেলিকপ্টার দিয়ে তো পালায় নাই, গাড়ি দিয়ে পালাইছে। গাড়ি দিয়ে পালাতে হলে বাংলাদেশের বর্ডার পর্যন্ত যাইতে সাত থেকে আট ঘন্টা লাগার কথা। কি করেছে এই ইউনূসের সরকার, সেটার বিচার আমরা দাবি করে আসতেছি। আজকে প্রায় পঞ্চান্ন দিন হয়ে গেল, আমাদের হাদি ভাইয়ের খুনিকে এখনো অ্যারেস্ট আমরা দেখতে পেলাম। তারা বিভিন্ন নাটক মঞ্চস্থ করছে চেতনাটাকে ডাইভার্ট করার জন্য। কখনো হাদির ভাইকে চাকরি দিচ্ছে, কখনো হাদির ওয়াইফকে টাকা দেওয়ার কথা বলছে, কতক্ষণ এই সমস্ত নানান বিষয়গুলো করছে যেগুলো ন্যায় বিচারের পথে উল্টো অন্তরায় সৃষ্টি করতেছে, তারা সেগুলো ক্রমাগত করে যাচ্ছে। আমরা অনেক প্রতিবাদ জানিয়েছি যে আমরা চাকরি না, আমরা বিচার চাই। আমরা সেগুলো দেখেছি। তারপরে কি হলো,
যখন দেখা যাচ্ছে বিচারের কোনো নকশা আমরা দেখতে পাচ্ছি না, কোনো অগ্রগতি ওই অর্থে আমরা দেখতে পাচ্ছি না, তখন ইনকিলাব মঞ্চ, আমাদের হাদি ভাইয়ের গঠিত যে মঞ্চ, সেটার সদস্য সচিব এখানে একটা সংবাদ সম্মেলন করে বলেছে যে তারা একটা আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত চায়। এই তদন্ত তদন্ত তারা কেন চায়? কারণ তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে বাংলাদেশের বর্তমানে যে ব্যবস্থা রয়েছে, রাষ্ট্রে যে বাহিনীগুলো রয়েছে, সেট আপ রয়েছে, যে আমলাতান্ত্রিক সেট আপ রয়েছে, পুরো সেট আপটা হচ্ছে শেখ হাসিনার রেখে যাওয়া। এজন্য তারা এই আমলাদের উপরে, এই তদন্ত কর্মকর্তাদের উপরে আস্থা রাখতে পারছে না, যেটা অবশ্যই যৌক্তিক। আমরা তাদের এই অবস্থানের সঙ্গে শতভাগ সহমত পোষণ করি। আমরা গত এক বছর ধরে এই আমলাতন্ত্র পরিবর্তন করার জন্য ক্রমাগত বলে আসতেছি, সংগ্রাম করে আসছি এবং আমরা মিছিল মিটিং করে আসতেছি এবং ফ্যাসিবাদ ফ্যাসিবাদ, উৎখাত উৎখাত, এই কথাগুলো আমরা বারবার বলে আসছি, কিন্তু সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। অতঃপর তারা বলল যে এই যে দাবিটা যখন তারা জানালো, সরকার থেকে কোনো রেসপন্স আসলো না। তারপরে কি হলো, হাদিবের স্ত্রী তার দশ মাস দশ মাস বছর বয়সী সেই ইরনাস, তার সন্তান, দুজন সারা রাত যমুনার সামনে অবস্থান নিল। আপনারা বলেন তো, হাদিবের ওয়াইফকে ডক্টর ইউনূস অ্যাপয়েন্টমেন্ট যদি না দেয়, তাহলে উনি অ্যাপয়েন্টমেন্টটা দিবে কাকে? হাদিবের স্ত্রী কেন যমুনার সামনে ফুটপাতে সারা রাত বসে থাকতে হবে বলেন তো?
ধিক্কার, ধিক্কার।
এটার উত্তর তো আমাদের কাছে জানা নাই। সেই হাদি ভাই, ওনার ওয়াইফ দশ মাস বছর বয়সী তার ফিরনাস, এই দুজন তারা ওখানে অবস্থান নিয়েছে। ইনকিলাবের নেতা কর্মীদের কথা বাদই দিলাম। ডক্টর ইউনূস কি একবার তাদেরকে তার যমুনায় ডেকে পাঠাতে পারতো না? কিন্তু তারা করলো না। সারা রাত সেখানে আমাদের শহীদের স্ত্রী সেখানে রাত কাটাতে হয়েছে এই ফুটপাতের মধ্যে নেতাকর্মী সহ। তারপরে কি হলো, পরের দিনও তার সঙ্গে দেখা হলো না। দেখা না করে তারা সেখানে।